হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে দেখো সকালে উঠেই ছাদে চলে এসেছি। কেন বলো তো? কালকে না জামা কাপড় মেলতে এসে ছাদে দেখেছিলাম অনেকগুলো জবা ফুলের কুড়ি এসেছে। তো সকালবেলায় মন মনে হচ্ছিলো গিয়ে দেখে আসি কতগুলো কুড়ি জবা ফুটেছে দেখবো। আর এই দিকে দেখো, এই যে সাদা ফুলের গাছটা রয়েছে না, এত সুন্দর টগর ফুলের যে একটা গন্ধ হয় সেই রকম গন্ধ দেয়। এটা শুধুমাত্র সকালবেলা আর রাত্রেবেলা যখন ফোটে তখনই পাওয়া যায়। আর এখন যখন গাছ থেকে তুলবো হাতটা দেখবে একদম গন্ধে ম ম করছে, এতটাই ভালো লাগে কি বলবো আর। আর এখানে আরেকটি জবা ফুলের গাছ ছিল, যেখানে দেখো তিনটে জবা ফুল ফুটেছে। আর এই জবাগুলো দেখার জন্যই আমি সকাল সকাল ছাদে চলে এসেছি। আর তার সাথে আমার সাথে সাথে আমার সোনাও চলে এসছে, বলে মা কফিটা আমি ছাদে গিয়েই খাবো। আর আজকের ওয়েদারটা ছিল এত ভালো, মানে না রোদ আছে না বৃষ্টি আছে, একদম মেঘলা ওয়েদার, ছাদে হাওয়া চলছে, খুব ভালো লাগছিল। আর গাছগুলো দেখো, কালকে সারা রাত বৃষ্টি পড়েছে জন্য গাছগুলো দেখো কতটা সতেজ হয়ে আছে। বৃষ্টির জলে যেমন গাছটা অনেকটা তাজা লাগে, আসলে না ওরা অনেক মানে যখন বৃষ্টিটা পড়ে না ওরা হচ্ছে পুরো স্নান করে নেয়, যেমন আমরা স্নান করে রোজ সতেজ থাকি সেই রকম ব্যাপার একটা। আর সকালবেলা আমি টুকটাক বাসি কাজ সেরেই ছাদে এসেছিলাম। আর এখানে দেখো এই ফুলটা আমি তুলেছি একটা, এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো, মানে কি বলবো আর। আর সকালবেলা এদিকে হাওয়া চলছিল, আর সাথে এত সুন্দর ফুল একটা ফুটেছে, আর সব ফুলগুলো দেখেও মনটা ভালো হয়ে গেল। এখন আবার ছাদের থেকে নিচে গিয়ে তারপরে আবার ইসে করব, মানে নিচে যাব, গিয়ে কাজ আছে অনেকগুলো, সে কাজগুলো কমপ্লিট করব। তোজোকে স্কুল দিয়ে আসার আছে, তার জন্য আমি সকাল সকাল উঠেই একবারে নাইটিটা চেঞ্জ করে আর নাইটি পরিনি, কারণ তো আমাকে তো বেরোতেই হবে। আর এখানে আমার এগারোটা বাচ্চা রয়েছে, না না হ্যাঁ এগারোটা বাচ্চা, মানে ওরা না খেয়ে রয়েছে, তাই জন্য ওদেরকে আগে ফার্স্ট খেতে দেবো। আর এরা ওরা আমি যখনই সকালবেলা উঠে ওদের কাছে আসি না, ওরা ঝাঁক বেঁধে আমার সামনে চলে আসে, আর মানে ওদের খিদে পেয়ে যায়, ওদেরকে আমি দুবার করে খেতে দিই, এক সকালে দিই আর রাত দশটার সময় দিই। আর এক আগে জানো তো যখন অ্যাকোরিয়ামটা, এই বড় অ্যাকোরিয়ামটা নিয়েছিলাম তখন ছোট ছিল মাছগুলো, এখন দেখছি খুব বড় হয়ে গেছে। মাঝে মধ্যে ওদের জল চেঞ্জ করতে হয়, মাঝে মধ্যে আমার অনেক কাজ থাকে ওদের জন্য নিয়ে। তো জলটা যেহেতু খুব নোংরা করে দেয়, তার জন্য আমি মানে ওদেরকে যখন মানে খুব কন্টিনিউ জল চেঞ্জ করা হচ্ছিলো, তাই জন্য না ওদের গায়ের মধ্যে হোয়াইট স্পট টাইপসের হয়ে গেছিলো। তারপরে আবার সেই মেডিসিন নিয়ে এসে দেওয়ার পরে ঠিক হয়ে গেছে। আর এখানে দুটো ব্ল্যাক মোর রয়েছে, একটা খুবই ছোট ছিল আর একটা অনেকটা বড় ছিল। আর যেটা অনেকটা বড় ছিল সেটা এখন অনেক বড় হয়ে গেছে। তোমাদেরকে আমি কতটা বোঝাতে পারছি ক্যামেরাতে জানি না, বাট একটা ব্ল্যাক কালারের ব্ল্যাক মোরটা অনেকটা বড় হয়ে গেছে। আর এখন জানো তো ওরা এত ছটপট করে, আমি আর ঢাকনাটা খুলে ওদেরকে খেতে দিতে পারি না, কারণ মনে হয় কি ওরা জল থেকে উঠে চলে আসবে। তাই জন্য ছোট্ট একটা ঢাকনা আছে, ওটা খুলেই খেতে দিই। আর খাওয়ার পরিমাণটা না কোনো সময় বুঝতেই পারি না, কোনো সময় বেশি দিয়ে দিই, তখন আবার চিন্তা করি ওরা ওভারফিডিং করলে ওদের অবস্থাটা খারাপ হয়ে যাবে, তখন আবার সাথে সাথে মাছ তোলার ছাঁকনিটা নিয়ে এসে আবার খাবারগুলোকে ফেলে দিই। আর সোনা আমাকে রোজই বলে, মা তুমি এইভাবে খাবার দেবে না, কৌটার মুখের ঢাকনাটা খুলে নিয়ে ওর মধ্যে নিয়ে কোয়ান্টিটিতে মেপে তারপরে দাও। আর আমার ওটা আর মনে থাকে না। আর আজকে দেখো ওরা সকাল সকাল পুরো খেলছে একজনের সাথে একজনে। আর এইদিকে আমি তোজো মশাইকে রেডি করেছি কোনো মতে স্কুলে যাওয়ার জন্য। স্কুল যাওয়ার সময় যত বাহানা আর যত কিছু শুরু হয়ে যায় ওর। আর এদিকে বৃষ্টি পড়তে থাকবে, তখন বলি কি এই দেখো, আর ছাদের থেকে নামতে নামতে প্রচুর বৃষ্টি ঝমঝম করে হলো, এখন আর বৃষ্টিটা নেই, আর বাস এসে দাঁড়িয়ে থাকবে, ওই জন্য তাড়াতাড়ি ঝটপট করে ওকে আগে বাস স্ট্যান্ডে নিয়ে যাই। আর এখানে এসে দেখি বরমশাই এখনও ঘুম থেকে উঠতে পারেনি, তাই মনে মনে প্ল্যান করেছি যে আজকে জল দিয়ে দেবো ওর চোখে মুখের মধ্যে। তাই সোনাকে বলেছি তুমি ক্যামেরাটা ধরো আর আসো। এবার দেখো ওর অবস্থাটা একটু দেখে তারপরে তোমাদেরকে বলছি। কিন্তু খুব ভয় লাগছিল যদি চোখে মুখে জল দিয়ে দিই, যদি ও সে বোকা দেয়, তার জন্য আর ভয় লাগছিল, তার জন্য আর জলটা না দিয়ে দেখি একবার ডাকাতেই উঠে গেল। আর আজকে রান্না করেছিলাম একদম নিরামিষ, তো এখানে ছিল কাঁকরোল ছিল ভাজা, আর এখানে সবজি দিয়ে মুগ ডাল করেছিলাম, যেমন কুয়াশ, ভেন্ডি এই সব কিছু দিয়ে। আর এখানে ছিল পনির, পনিরের সবজি, পনিরটা মটর দিয়ে করেছি, আর ভাতটাও হয়ে গেছে। আজকে অনেক তাড়াতাড়ি রান্নাটা শেষ করতে পেরেছি। আর আজকের ব্লগটা না আমি কন্টিনিউ করতেই ভুলে গেছি। এটা হচ্ছে পরের দিনের ব্লগটা, জানো তো, এটা হচ্ছে সব পরের দিনে আমি চিন্তা করেছি যে এইটুকু ক্লিপ ভিডিওতে কি করে শেয়ার করব, তার জন্য আবার কন্টিনিউ পরের দিনের এই ভিডিওটা তোমাদের সাথে অ্যাড করে দিয়েছি। আজকে সকালবেলা সকাল সকালই জামা কাপড়গুলো কেচেছিলাম, না সরি ভুল হয়ে গেছে, সকালে কাচিনি, আগের দিনে কেচেছিলাম, কিন্তু মেলা হয়নি বৃষ্টির জন্য। তাই আজকেই ভাবলাম ব্রাশ করতে করতেই ছাদে চলে যাই, আর তার সাথে আমার বাউনকেও নিয়ে এসেছি, মানে আমার মেয়েকে। ওকে বলেছি তুমি ক্যামেরাটা ধরে দাও আর আমি জামা কাপড়গুলো মেলি। তো সব সময় তো আর ক্যামেরার স্ট্যান্ড নিয়ে দৌড়াদৌড়ি করা যায় না। আর এখানে নিচে এসে আমি একটু রুটি বানাবো ভাবছিলাম। তো রুটিটা দেখো, আমার কোনো সময় রুটি ফোলে না, তো দেখছি কি আজকে বেশ ভালোই রুটিটা ফুলছিল। যেই তোমাদেরকে দেখাবো ভেবেছি, অমনি দেখো কেমন হয়ে গেল রুটিটা। যাকগে আর কপালে নেই। সত্যি কথা বলতে সব রান্না করলেও রুটিটা না আমি ভালো বানাতে পারি না অতটা। তো আজকের ব্লগটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।